যারা মোবাইলে ওয়াইফাই ইউজ করে অভ্যস্ত, তারা যদি গ্রামে গিয়ে এই লোডশেডিং এর জ্বালায় পরে আবার এমবি কিনেন পাঁচশো টাকা দিয়া, তো জিবির হিসাব করলে তো শেষ নাই।
শেষ নাই। হ্যাঁ
তাহলে আপনার কারেন্ট থাকে কয় ঘন্টা, থাকে না কয় ঘন্টা, না দুই ঘন্টা, তিন ঘন্টা বা চার ঘন্টা বা পাঁচ ঘন্টা, সবকিছু সমাধান হচ্ছে এই ছোট্ট একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, বজ্রপাতের দিন
তো মানে বজ্রপাতের দিন প্রচুর রাউটার বিক্রি করতেছি, বজ্রপাতের রাউটার জ্বলে গেছে, হ্যাঁ অনু জ্বলে গেছে, সেই জ্বলে যাওয়ার সমাধান হচ্ছে এটা।
জ্বলে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একই ডেলিভারি চার্জে কিন্তু চলে যাবে।
এক ডেলিভারিতে চলে যাবে।
হ্যাঁ, আপনারা চাইলে রাউটার, অনু এবং এই যে ডিভাইসটা, তিনটা সেম একই ডেলিভারি চার্জে চলে যাবে।
হুম, হ্যাঁ, ইউপিএস। আচ্ছা, F six, হ্যাঁ, চোদ্দোশো টাকা।
F six অনলি চোদ্দশো টাকা। হ্যাঁ, রাউটার এসি ফাইভ অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
যারা গেমিং করেন ফোর কে, এই যে ফোর কে ইউএইচডি গেমিং রাউটার এটা। যারা ডুয়াল ব্যান্ড ফুল গিগাবাইটের রাউটার খুঁজতেছেন, এই যে এন টু, এটার দাম অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
তাদের জন্য। হুম, উনত্রিশশো পঞ্চাশ। সো ফ্রেন্ডস দেখেন, আজব এক জিনিস চলে আসছে, মাত্র একটা ডিভাইসের মাধ্যমে আপনার ওয়াইফাই, ফোনও এবং মোবাইল, ঠিক আছে, বিদ্যুৎ ছাড়াই চলতেছে। আর এটা কিন্তু আপনাদের নতুন করে আবির্ভাব করছে হচ্ছে মোস্তাফিজ ভাই, আর খুবই কম প্রাইসে দিচ্ছে, বিশেষ করে লোডশেডিং এর সমস্যা থেকে সমাধান।
লোডশেডিং এর দিন শেষ, দিন শেষ জি।
লোডশেডিং এর দিন শেষ, তাই তো? এখন বিদ্যুৎ ছাড়াই একদম আনলিমিটেড ওয়াইফাই চলবে।
আনলিমিটেড ওয়াইফাই, কোনো বন্ধ হবে না, সোজা কথা।
আচ্ছা,
কারণ আমি একটু শর্ট করে বলি, অনেকে ঈদে বাড়িতে যাবেন, রাইট?
হুম হুম
ঢাকা শহর যারা থাকেন, ঢাকা তো মোটামুটি কারেন্ট যায় না বললেই চলে, সারা দিনে দশ মিনিট যে যায় তাও না, ঢাকাটা অনেক সেভ আছে, ভালো আছে।
হুম হুম হুম
কিন্তু যারা গ্রামে যাবেন, অন্তত সাত দিনের জন্য বা পাঁচ দিনের জন্য তো যাবেন।
যাবে, হ্যাঁ, রাইট।
যারা মোবাইলে ওয়াইফাই ইউজ করে অভ্যস্ত, তারা যদি গ্রামে গিয়ে এই লোডশেডিং এর জ্বালায় পরে আবার এমবি কিনেন পাঁচশো টাকা দিয়া, সব খেলাধুলা দেখতে গেলে তো এমবির অনেক দরকার।
হুম হ্যাঁ,
তো সেক্ষেত্রে ওয়াইফাই অবশ্যই বন্ধ হবে না, সারা দিন চলবে।
দরকার। হ্যাঁ
বলতে গেলে আপনার কারেন্ট থাকে কয় ঘন্টা, থাকে না কয় ঘন্টা, না দুই ঘন্টা, তিন ঘন্টা বা চার ঘন্টা বা পাঁচ ঘন্টা, সবকিছু সমাধান হচ্ছে এই ছোট্ট একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট্ট একটা ডিভাইস নাকি?
হ্যাঁ, ছোট্ট একটা ডিভাইস, এটা আপনার ঘরে থাকবে, তো ওয়াইফাই কোনোদিন অফ হবে না, ওয়াইফাই অফ হবে না, ওয়াইফাই অফ হওয়ার দিন শেষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইয়েরা হচ্ছে আমার প্রাণ, সবসময় প্রবাসী ভাইদের সাপোর্টের কারণে আজকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমি আপনাদের সেবাটা দিতে পারতেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা বিশেষ করে রাউটার বিক্রি করে আমি বুঝছি, কারণ ওনাদের রাউটার প্রচুর, আমার ওনাদের কাছে সেল আর কি।
হুম, আচ্ছা,
তো বিশেষ করে রাউটার দিল একটা তিন চার হাজার টাকা লাইন ইউজ করে রাউটার দেওয়ার পরেও এলাকায় কারেন্ট থাকে না, তো লাভ কি?
হুম হুম, আচ্ছা,
আবার সে এমবি মিনিমাম পাঁচশো টাকার এমবি মাসে দিতে হয়।
কিনতে হয়, রাইট।
তো সেই সমাধানও আছে, ভাইয়েরা হতাশ হওয়ার কোনো কারণ নাই। যারা রাউটার নেবেন তার সাথে এই জিনিসটাও একটু খরচ করে নিয়ে নেবেন, তাহলে মনে করেন আপনার আর মানে কথা বলা বন্ধ হবে না, বন্ধ হবে না, একদম সমাধান।
হুম, আচ্ছা, বন্ধ হবে না, রাইট। আচ্ছা, ওকে।
ইভেন আরেকটা সুবিধার কথা বলি, আরেকটা সুবিধা হচ্ছে বর্তমানে বজ্রপাতের দিন, প্রচুর রাউটার বিক্রি করতেছি, বজ্রপাতের রাউটার জ্বলে গেছে, হ্যাঁ অনু জ্বলে গেছে।
হ্যাঁ, বজ্রপাতের দিন জ্বলে গেছে। হ্যাঁ, আচ্ছা,
সেই জ্বলে যাওয়ার সমাধান হচ্ছে এটা। কারণ হ্যাঁ জ্বলে যাওয়ার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বলা চলে যে এখন এক রাউটার আর অনু দিয়ে জীবন পার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সমাধান কারণ হচ্ছে যে থান্ডার প্রোটেক্টর।
আচ্ছা আচ্ছা
থান্ডার প্রোটেক্টর মানে বজ্রপাত প্রোটেকশন এই ডিভাইসটাতে দেওয়া আছে, দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের অনু রাউটার কোনো অবস্থাতেই জ্বলবে না, নষ্ট হবে না, যাবে যা যাওয়ার ঝড় তুফান এটার উপর দিয়ে যাবে, আপনার অনু রাউটার টিকে যাবে।
নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তো কেন আপনারা এটা নেবেন না? হ্যাঁ, আর এটাতে দেখেন একটা সিসি ক্যামেরা ইউজ করতে পারবেন, একটা রাউটার ইউজ করতে পারবেন, একটা অনু ইউজ করতে পারবেন, একটা মোবাইল চার্জ দিতে পারবেন।
একটা অনু। আচ্ছা আচ্ছা,
তাছাড়াও দেখেন আঠারো হাজার এমএইচ ব্যাটারি, ব্যাটারি এটা তা লিথিয়াম, লিথিয়াম ব্যাটারি।
ব্যাটারি এটার ভিতরে, তার মানে চার পাঁচ ঘন্টা কারেন্ট না থাকলে সমস্যা নাই।
এই যে দেখেন ইনপুট ভোল্টেজ ডিসি বারো volt two ampere or five ampere, হ্যাঁ output voltage five nine twelve, হ্যাঁ রিচার্জেবল লিথিয়াম আঠারো হাজার এমএএইচ ব্যাটারি।
হুম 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 হুম
যদি বলেন ব্যাকআপ, বাই ব্যাকআপ কেমন পাবো, সুন্দর করে এখানে লেখা লেখা আছে ডিপেন্ড অন আউটপুট লোড।
হুম, ওকে,
মানে আপনি যদি একটা এটা দিয়া অন্যও চালান, রাউটারও চালান, মোবাইলও চালান, সিসি ক্যামেরাও চালান, লাইটও চালান, তা সব চলবে।
হুম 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 হুম, সব চলবে।
কিন্তু সব চালাইতে গেলে তো লোড বেশি নিবে, তো ব্যাকআপটা কম পাবে।
হুম হুম হুম
আর যদি আপনারা চিন্তা করেন শুধু একটা রাউটার এবং অনুই আমি ব্যবহার করব, তাহলে দুই চার পাঁচ ঘন্টায়ও এটা বন্ধ হবে না, শেষ হবে না।
হুম, এটা শেষ হবে না।
তারপরে মোবাইলের চার্জ শেষ হয়ে গেল, পাঁচ দিন বৃষ্টিতে অবস্থা খারাপ, মোবাইলে চার্জ নাই, সেক্ষেত্রেও আপনারা মোবাইল মোবাইলটা চার্জ দিতে দিতে পারবেন।
হুম হুম, মোবাইলও চার্জ দেওয়া যাবে। ওকে,
এ সব কিছু আমি আজকে দেখায় দিব কিভাবে কি করবেন।
হুম,
হ্যাঁ দেখেন এটা একটা পাওয়ার সুইচ এখানে আছে, সে পাওয়ার সুইচটা দিলাম।
আচ্ছা
হ্যাঁ দেওয়ার দেওয়ার পরে দেখেন সবগুলা, এই যে এই যে মোবাইল চার্জ, মোবাইল চার্জ চলে আসছে।
আচ্ছা, ওপেন দিয়ে দিলাম। আচ্ছা, এই যে মোবাইল চার্জ চলে আসছে। আচ্ছা, মোবাইল চার্জ চলে আসছে। আচ্ছা, এখন অনুতে লাইন দিবে নাকি?
এবার অনুতে দিব লাইন
আচ্ছা, অনুতে লাইন দেন, এই যে অনুতে লাইন।
দিলাম, এই যে অনু, এট এ টাইম সব চলবে।
হ্যাঁ, তারপর এখন রাউটারে,
এবার রাউটার দিলাম, এই যে রাউটার, এই যে রাউটার,
এই যে, তার মানে এই সামান্য একটা ডিভাইস দিয়ে আপনার রাউটার, অনু, মোবাইল এবং এলইডি বাল্বও চালাতে পারবে,
অনু, মোবাইল চার্জ, এলইডি বাল্ব, পাশাপাশি যদি সিসি ক্যামেরা চান সিসি ক্যামেরাও চলবে।
সেটাও চলবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সকল কিছু সমাধান এক ডিভাইসে, এক ডিভাইসে।
এক ডিভাইসে। এখন ভাই এই ডিভাইস তো মনে করেন চমৎকারী ডিভাইস।
জি
এখন আমি মনে করি ভাই এখন গ্রামে অঞ্চলে বা ঢাকা সিটিতেও এটার কোনো বিকল্প নাই, বর্তমানে বিকল্প নাই।
না, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প।
বৃষ্টির দিন হোক, লোডশেডিং হোক, বিকল্প নাই।
হ্যাঁ
তো এই যে আপনার আকর্ষণীয় ডিভাইস দিয়ে এই রাউটার চালাবে, এই সবকিছু চালাবে, তো এটা একটা প্রাইস তো আছে, এটার প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, প্রাইস তো অবশ্যই আছে। এটার প্রাইসটা হচ্ছে দেখেন, এটাতে তো ইনপুট পাওয়ার দিতে হবে, হ্যাঁ, ভালো মানের একটা অ্যাডাপ্টার লাগবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
অ্যাডাপ্টার হইলে ভালো চার্জ হবে। যেমন আমরা মোবাইল যদি আঠারো ওয়াট বা তিরিশ ওয়াট মোবাইলের চার্জার নেই, সেক্ষেত্রে কিন্তু দ্রুত চার্জ হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নর্মাল একটা চার্জার নিলাম তাহলে তো চার্জ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি এটার সাথে যে চার্জারটা সুইটেবল, হ্যাঁ, একদম ভালো মানের একটা চার্জার, এই যে বারো ভোল্টের টু এম্পিয়ারের, এই যে এটার ছবিও কিন্তু এটা দেওয়া আছে এখানে, দেখেন দেখেন, সে এটা আমি সাথে ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা, ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা ফ্রি সহ যে একটা প্রাইস দিব ভাই, এমনিতে ভাই আপনি তো বিভিন্ন দোকানের ভিডিও করেন, প্লাস দেখছেনও এটা দুই হাজারের নিচে কেউ বিক্রি করে এ পর্যন্ত শুনছেন?
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এখন আপনার প্রাইস কত ভাইয়া?
কিন্তু না। আমার প্রাইস হচ্ছে ঈদ উপলক্ষে যেহেতু সবাই ঘরে ঘরে যাবে এবং একটা এক্সট্রা খরচ বাড়ায় দিলাম সবার, সেই এক্সট্রা খরচটা যাতে কেউ বিয়ারিং না হয় তার জন্য আমি এটার প্রাইস রাখবো অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধু পনেরোশো টাকা,
শুধু পনেরোশো টাকা, সাথে অ্যাডপ্টারটা ফ্রি, অ্যাডপ্টারটা ফ্রি।
অ্যাডাপ্টার ফ্রি। ওকে, সো দেখেন মাত্র পনেরোশো টাকায় আনলিমিটেড ওয়াইফাই চালাবেন, শুধু মাত্র পনেরোশো টাকায়, এবং আজীবন চলবে এটা, সমস্যা নাই। হ্যাঁ, রাউটার অনু মোবাইল একসাথে চলবে।
জি,
আচ্ছা, এছাড়াও যারা আসলে আপনারা রাউটার নিতে চাচ্ছেন ভাই, কম দামে রাউটার দেখান তো কিছু।
যে রাউটারের ইয়াটাও দেখান, যারা ভিডিও করে সকল ধরনের রাউটার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, সকল ধরনের রাউটার অ্যাভেলেবেল আছে।
হুম,
কিছু রাউটারের জাস্ট প্রাইস বলে দেই, যেমন এটা টেন্ডা দুই এন্টিনার, এই রাউটারটা আপনার এলাকা থেকে নিতে গেলে মিনিমাম তেরো থেকে চোদ্দশো টাকা লাগবে, আমি অনলি এগারোশো টাকায় দিয়ে দিব।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, এগারোশো টাকায়। আচ্ছা,
একই ডেলিভারি চার্জে কিন্তু চলে যাবে।
এক ডেলিভারিতেই চলে যাবে।
হ্যাঁ, আপনারা চাইলে রাউটার অনু এবং এই যে ডিভাইসটা তিনটা সেম একই ডেলিভারি চার্জে চলে যাবে, আপনারা প্যাকেজ হিসেবে নিতে পারবেন।
হুম, হ্যাঁ, ইউপিএস। আচ্ছা আচ্ছা, ডিলিং দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে ডি লিঙ্ক, এই যে ছয়শো পঞ্চাশ ইন চার এন্টিনার, এই রাউটারটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ।
হুম হুম, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে টেন্ডা, এই যে চার antenna F six, only চোদ্দোশো টাকা।
হুম, আচ্ছা, চার antenna F six, হ্যাঁ, চোদ্দোশো টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে টেন্ডা ডুয়েল ব্র্যান্ড জাতীয় রাউটার এসি ফাইভ, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, টেন্ডা জাতীয় রাউটার, হ্যাঁ হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা।
যারা গেমিং করেন ফোর কে, এই যে ফোর কে ইউএইচডি গেমিং রাউটার, এটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে হচ্ছে নেটিস, যারা ডুয়েল ব্র্যান্ড ফুল গিগাবাইটের রাউটার খুঁজতেছেন, এই যে এন টু, এটার দাম অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
নেটিস, হ্যাঁ, তাদের জন্য। হুম, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে কিউডি, হ্যাঁ অনেক ভালো রাউটার, এটা হচ্ছে ফুল গিগাবাইট রাউটার, এই যে ডব্লিউ আর তেরোশো, এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা, ওয়ান ম্যাশ আবার এটাতে।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো রাউটার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, হ্যাঁ,
তারপরে হচ্ছে ডি লিঙ্ক ছয়শো পঞ্চাশ ইন, এটাও ডুয়েল ব্র্যান্ডের রাউটার, দেখেন তেইশশো নব্বই টাকা এমআরপি, আমার কাছ থেকে নিলে পাবেন অনলি সতেরোশো টাকায়।
ওকে, হুম হুম,
হ্যাঁ, তারপরে আরেকটা আকর্ষণ, যেটা হচ্ছে অনেকে আমাকে মেসেজ দিয়েছেন ডেকু রাউটারের জন্য, সেই ডেকু রাউটারের সমাধান চলে আসছে।
হুম হুম হুম
কারণ আমার রাউটারের ভিডিও তো অনেক আছে, যারা এই ডেকু রাউটার নিতে চান, এই যে ষোলোশো স্কোয়ার ফিট এটা অনায়াসে দিবে।
হুম হুম হুম
দুই, এই যে এখানে সুন্দর করে লেখা আছে ওয়ান থেকে দুই, ওয়ান থেকে টু বেডরুম হাউসেস।
হুম হুম আচ্ছা, কাভার করবে আর কি।
হ্যাঁ, এই রাউটারটা কিন্তু একটা শোপিসের মতো, দেখতেও সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এটার দেখেন এমআরপি প্রাইস পঁয়ত্রিশশো নব্বই টাকা, এটা কত দিব জানেন?
পঁয়ত্রিশশো নব্বই। আচ্ছা, হ্যাঁ, শুধু সাতাইশশো পঞ্চাশ টাকা।
অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, শুধু সাতাইশশো, প্রায় তিনশো পাঁচশো আটশো নব্বই টাকার মতো ডিসকাউন্ট পাবেন এটাতে।
চমৎকার রাউটার এটা, ডিসকাউন্ট। ওকে, সো আজকে আসলে মূলত ভিডিওটা ছিল মিনি ইউপিএস, আর আমরা ছোটখাটো কিছু রাউটারের প্রাইসগুলো দিয়ে দিলাম, যাতে আপনাদের যাদের রাউটার লাগে আপনারা একই সাথে অর্ডার করে ফেলতে পারেন।
হ্যাঁ, তো
আর এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস তো আপনারা করে দিচ্ছেন না?
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন ঘরে বসে।
হ্যাঁ
জাস্ট আমাকে কুরিয়ার যে চার্জটা আছে এটা বিকাশ করলেই হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে দেখে শুনে বুঝে যে নিয়ে যাবে তাকে টাকাটা দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।